শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশনের তারবীয়্যাত সম্মেলন ও কসবা উপজেলা শাখার কমিটি গঠন। সারা দেশে মসজিদের খতিব, ইমাম ও মুয়াজ্জিনের সমন্বয়ে গঠিত শানে সাহাবা জাতীয় খতীব ফাউন্ডেশন, যেটি প্রতিষ্ঠার পর থেকেই সারা দেশে ইমামদের অধিকার রক্ষা ও তাদের ন্যায্য বিচারের কাজ করে যাচ্ছে। সংগঠনটির কসবা উপজেলা শাখার কমিটি ঘোষণা ও তারবিয়াত সম্মেলন গত 21 সেপ্টেম্বর সকাল 9টায় কসবা উপজেলা মডেল মসজিদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির কসবা উপজেলা শাখার আহ্বায়ক মাওলানা ইউনুস করিম বেলালির সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি মাওলানা আতিকুল্লাহ বিন রফিক। কসবা উপজেলা শাখার কমিটিতে মাওলানা ইউনুস করিম বেলালিকে সভাপতি ও মুফতি ইউসুফ আহমদকে সাধারণ সম্পাদক ঘোষণা করে পূর্ণাঙ্গ একটি কমিটি ঘোষণা করা হয়। উক্ত তারবিয়ত সম্মেলনে আরও উপস্থিত ছিলেন কসবা উলামায়ে কেরামের শীর্ষস্থানীয় মুরব্বী আকসিনা জালালিয়া দরবার শরীফের পীর সাহেব মাওলানা জয়নাল আবেদিন জালালি পীর, হাফেজ মাওলানা মাসুম বিল্লাহ ও মাওলানা শাহাদাত হুসাইনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সংগঠনটির কেন্দ্রীয় প্রটোকল সম্পাদক মাওলানা রফিকুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া শাখার সাধারণ সম্পাদক মাওলানা আসাদুল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি সালাউদ্দিন ইয়াকুবি, সাংগঠনিক সম্পাদক শফিক আজিজি, আল আমিন রাজু, মাওলানা আমানুল্লাহ আমানি, মাওলানা আব্দুর রউফ ও মাওলানা শফিউল্লাহ জেহাদি সহ অন্যান্য আলেমায়ে কেরাম। এ সময় বক্তারা সারা দেশে উপস্থিত খতিব, ইমাম ও মুয়াজ্জিনের আচার আচরণ, তাদের সমস্যা, সুবিধা ও তাদের করণীয় সহ বেশ কয়েকটি ব্যাপারে আলোচনা করেন। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.
আসলে অনেক কষ্ট লাগছে ওনার হাতিয়ার জন্য, আমার হাতিয়া বানানোর জন্য বহু চেষ্টা করি, কিন্তু বর্তমানে আমার যে মসজিদে আছি ওই মসজিদে হাতিয়া বানানোর জন্য গত জুন মাসে কথা ছিল, এক বছর পর পর আমার হাতিয়া বানায়, বর্তমান 6000 টাকা। জুন মাসে 6000 টাকা থেকে একটু উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু পাশাপাশি দু একজনের কারণে আমার হাতিয়াটা বানানো সম্ভব সমস্ত বিষয় আমি সকলের কাছে অনুরোধ করব, যদি আপনার পাশে একটা মসজিদ খালি হয় তাহলে আপনি চেষ্টা করবেন বর্তমান যে হাতিয়া আছে এর চেয়ে বাড়ানোর জন্য। আমার আশপাশে যারা
আমি কসবা পৌরসভা তালতলা পশ্চিমপাড়া বাইতুল জান্নাত জামে মসজিদের খতিব হিসেবে আছি। আমি আজকে অত্যন্ত খুশি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছি এবং আমি আমার গ্রামে আমাদের যে মসজিদ কালতা দিঘির পাড়, ওই মসজিদে আছি অবস্থায়। আজকে
কমিটির উদ্দেশ্যে আয়োজিত মজলিসে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা।